কুদ্দুস আর আলমগীর দুই ভাই। কয় ভাই? ঘুমাইলিস? কয় ভাই? কুদ্দুস আর আলমগীরে তারা দুই ভাই। দুই ভাই না মারাত্মক দুষ্ট। এইটান্ডির লেগে অনেক লজিং মাস্টার রাখছে, লজিং মাস্টার ওইটান্ডি যাতা দিয়া লাইছে। এর ভিতরে দিয়া তার আব্বা ওকে হাত ফাও সাইডা দিছে যে এই কুদ্দুস রে আর আলমগীর রে বোধ আর লেখাপড়া করানোর কোনো সুযোগ নাই। লজিং মাস্টার বেড়ে এতান্ডি কই নেই লাই, তাই এতান্ডির আর লেখাপড়া হইব কেমনে, এতান্ডি যেমনি আগাইতে আছে। তো ওই ওনার কুদ্দুসের আর কি নাম না আলমগীর, তার আব্বা ছিল হাজি সাহেব, এবার আর সম্পদও ছিল মাশাআল্লাহ ভালো। এবার চিন্তা করলো, আরে এই ফলা দুইটা জন্ম দিলাম, আর এগুলো যে অসভ্য ইতিহাস এতান্ডি সার বেড়াইয়া কন্যায়, শেষ পর্যন্ত এতান্ডির পক্ষ থেকে স্যারের কাছে এবার মাপ চাউন লাগে। এবার শুনছে যে একজন হাউস টিউটর, একজন প্রাইভেট পড়ায় খুব ভালো, ছেলেদেরকে মানুষ বানানোর ভিতরে এক্সপার্ট, ফেল করা ছাত্ররা এই পর্যন্ত কয়েকজন এবারে পাশ করাইছে। এবারে গিয়া ধরছে, ভাই আপনি যেমনি হোক আমার দুইটা ফলার একটু মানুষ বানাই দিবেন। তো মাস্টারে কইছে যে আমি তো একটু টাকা বেশি নেই। কয় টাকা কি কাম লাগলে খেত নিবেন না, তো যদি কত মানুষ বানাই দিতেন পারেন, এটা লইয়া টেনশন করেন না, টাকা আপনি যা চান তাই দেব, এই কুদ্দুস রে আর আলমগীর রে আপনি একটু মানুষ বানাই দিবেন। হ্যাঁ বাড়া বাপের তো সব শূন্য আইসে লজিং ভাই আইসে রে তান্ডিরে কইছে, শোনো আমি হইলাম তোমাদের এমন স্যার, আমি খেলাধুলা খুব পছন্দ করি, আমি একজন তোমরা দুইজন, আমরা তিনজন সব সময় খেলবো, কোনো লেখাপড়ার দরকার নাই, লেখাপড়া বলতে কোনো শব্দ নাই, আসো আমরা বইগুলা ছিঁড়া ফালাই। স্যারে বইটি রেতান্ডিরে লইয়া ছিঁড়ছে, কয় ম্যাচ নিয়ে আসো আগুন ধরাই। তো ম্যাচ লইয়া আইসে আগুন ধরাইছে। এইটা যদি মনে করতেছে যে এতদিনে মন মতো সার পাওয়া গেছে, আসলে লেখাপড়ার ব্যাপারে আর কিছু আগুন টাগুন ধরাইয়া হাজি সাহেব হেদিক থেকে কিরমিরাইতে আছে, সার আনলাম ফরানের লেগে, হেতারা তো বই রাখছিল, এবার বই বেড়াইয়া ফুড়া লাইতে আছে, দেখ কি সার আনলাম আবার টেহা বাড়াইয়া চায়, হেগুল দিয়ে এবার কিরমিরাইতে আছে, আর সারে চোখ টিপ দিতে আছে, মাইতেন না লাইনও আনতে আছে। বই টই খাতা মাথা ফুইরা টুইরা এতান দিলে এই বইয়ের ব্যাগ ট্যাগ বাড়াইয়া বেচ চালাইছে, এখান স্কেল টেল এখান সব ফালাই টালাই দেয়, ব্যাগটা তো ফইলে আইয়ে ভাঙ্গা লাইছে, কোনো লেখাপড়া নাই, আমরা আনন্দ ফুর্তি করব, তোমার আব্বার সাথে যা বুঝার আমি বুঝবো। এরকম করে এখান স্যার একেবারে ওই ছাত্রদের দখলে আছে, স্যারও খুশি ছাত্ররাও খুশি। বিকেলবেলা স্যার হাঁটতে বাইরিছে, বাইরিসেরা বলতেছে, আলমগীর আমরা তো লেখাপড়া একবারে বন্ধ করে দিলাম, আসো আমরা কিছু আলাপ সালাপ করি। ওই যে গাছটা দেখা যায়, এটার ভিতরে মনে করো পাঁচটা পাখি এসা বসলো। আলমগীর পাঁচটা পাখি এসে বসার পরে এখন এখান থেকে মনে করো দুইটা পাখি উড়ে গেল। এখন আব্দুল কুদ্দুস তুমি বলো এখন পাখি আছে কয়টা? তো আলমগীরটা আছিল চালাক, আব্দুল কুদ্দুসটা সেই তুলনায় একটু সহজ সরল। আব্দুল কুদ্দুসে কইয়ালাই তো লইছিল তিনের তে দুই গেলে কত হয়? আলমগীরে চিল্লান দিয়া কয়, কুদ্দুস কইস না স্যারে আমরা অঙ্ক শিখাইলাইতে আছে।
স্যারে টেহা টুহা যে দিয়ে যায় পড়াইছিল, মাপ টাপ চাইয়া হাজি সাহেব বিদায় লইয়া গেছে, ওই তো না। নাউজুবিল্লাহ বলবেন না? তা আমরা এখনো ওই পর্যায়ে যাই নাই, আমরা এর চাইতে অনেক ভালো আছি। আমরা মুসলমান এখনো ভালো চলতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আমরা তো কুদ্দুস আর আলমগীরের মতো না কেন? ইনশাআল্লাহ আমরা শুরু করি, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। নিয়ত করতে হবে, ওয়াজের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। এই যে হাজার হাজার টাকা খরচ করে প্যান্ডেল করে, পোস্টার করে, মাইকিং করে, লাইটিং করে প্যান্ডেলটা নিয়ে এই আয়োজন করা হলো। আপনারা অনেক দূর দূর থেকে, আমার সাথে এখন এমন অনেক মানুষের সাথে দেখা হয়েছে যারা কমপক্ষে 15 মাইল দূর থেকে এসেছে সাইকেল চালাইয়া, আর বাসে আইছে এর চাইতে দূরেরও আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সুতরাং আপনারা একদিনের ওয়াজই যথেষ্ট যদি নিয়ত করে বসতে পারেন। ওয়াজের উদ্দেশ্য হচ্ছে যে নিজেকে একটু বদলে দেওয়া, যেই কথাগুলো জানতাম না সেই কথাগুলো জেনে আমলে জিন্দেগি শুরু করে আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা নাই, কাফন পরিয়ে যখন দাফন করে দেওয়া হবে, সবাই দেখুক মাটির কবর, আমরা যেন কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলো।